সেদিন গিয়েছিলাম mama bari তে, আর mama bari তে যাওয়ার একটা কারণ ছিল জানো তো। দেখতে দেখতে আমার দিদা কিন্তু মারা গেছে, এই এক বছর পড়ে গেছে, আর তারই ছিল আজকের বছরকি, যেখানে আমরা সবাই গিয়েছিলাম।
গাইজ আমরা এখন নিমন্ত্রণ বাড়ি এসেছি। আজকে হচ্ছে 15 আগস্ট। আর এর নাকি চুল না দেখালে নাকি ওর চুল থাকে না, তাই ও যেখানে যায় না চুলটা ওর অবশ্যই মাস্ট, মানে দেখাতেই হবে।
ওর চুল আছে সেটা তোমরা জানতে চাও।
ওর চুল আছে, হ্যাঁ আমরা তো টাক মাথা, আমার চুল টুল নেই আর। আর হচ্ছে আমরা আজকে মামা বাড়িতে নিমন্ত্রণ মানে কি না নিমন্ত্রণ করতে না, নিমন্ত্রণ খাওয়া দাওয়া করতে এসেছি। আজকে অনেক ভালো দিন, মানে আজকে 15 আগস্ট, ঝুলন আছে, আমার দিদিমার মুখে প্রসাদ আজকে।
লাথি মার ওইটার পাশে, তুই দেখ
আরে কোথা থেকে কি টোকাই কালো দেখ, ওর বাগানে কি টোকাই নিয়ে আসবি। এই দেখ, এই দেখ, নিঘাত ফাউন্ডেশন মাখছে।
আরে না, বলতে কি একটা লোকের তোর মুখ, একটা লোকের জল দিয়ে মুখ ধুইছি, সেই আয়না করছিলাম, আয়না করে এখানে
যাই হোক গাইজ, আমরা সবাই এসে সবাইকে কাছে দেখাবো না, আমাদের বাড়ির অনেক লোকজনের কাছে দেখাবো, ঠিক আছে? আর আমাদের সাথে আছে ক্যামেরাম্যান মনা।
তুই আমার চুলটা খুলতে গেলাম,
ঢঙ্গনি না তো চুল
মেরে দেবে আমারে, কালা আসছে।
মনে রাখে দে, মনে রাখে দে, মনে হয় ওখানে অনেক লোকজন আছে, কত বংশ দেয়।
এই চল চল।
দেখো সবার সাথে কথাবার্তা বলে এবার কিন্তু আমরা চলে যাচ্ছিলাম যে মামাদের সাথে। আর এত রোদ উঠেছে না, মুখ চুখ তো দেখেই বুঝতে পারছো পুরো লাল হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা যখন এসেছিলাম মামাদের দেখলাম মন্ত্র পড়তে, তো মন্ত্র পড়া হয়ে গেছে। আর এবারের যে কাজগুলো সেটা কিন্তু মামারা সেরেই নিচ্ছিল। যেহেতু মামারা মামাদের কাজটা সেরে নিতে নিতে এদিকে কিন্তু আমরাও আমাদের কাজটা সেরে নিয়েছিলাম, কি জানো তো, কারণ দেখো বলেছিলাম না প্রচুর পরিমাণে রোদ উঠেছে, হ্যাঁ ঠিক তাই। আর এখানে আমরা ছাতাও নিয়ে আসিনি, তাই জন্য ছোটো মাসিমণির ওড়নাটা নিয়ে আমরা এইভাবে রেলগাড়ির মতো যাচ্ছিলাম। আর দেখো বেশ ভালো লাগছে। চলো এবার একটু বাড়ির দিকে গিয়ে খাওয়া দাওয়া যাক, বলো।
আমরা এখন কি করবো মনা? খাওয়া দাওয়া করতে বস।
দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর তোমাদেরকে কিন্তু সবটা দেখাতে পারলাম না এই জন্য, কারণ এখন কিন্তু তোমাকে খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে হবে। আর যেহেতু খেতে গেলে আর ভিডিও করতে গেলে প্রচুর পরিমাণে দেরি হয়ে যায়। আর তোমরা যারা ফুল ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে গেলে তাদের নামটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। টাটা।